সাকিব আল হাসানকে বোলিং করা থেকে সাময়িক সময়ের জন্য নিষিদ্ধ করেছে ইংল্যান্ড এবং ওয়েলস ক্রিকেট বোর্ড। মূলত ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ড কর্তৃক আয়োজিত যত ধরনের টুর্নামেন্ট আছে সেই সবগুলো টুর্নামেন্টে বোলিং করা থেকে সাময়িক সময়ের জন্য নিষিদ্ধ করা হয়েছে সাকিবকে। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে মূলত চলতি মাসের শুরুর দিকে লফবারো বিশ্ববিদ্যালয়ে তার বোলিং অ্যাকশন পরীক্ষা করে তা অবৈধ প্রমাণ হওয়ার পর থেকে, এমনটাই দাবি ক্রিকইনফোর। গেল সেপ্টেম্বরে সারির হয়ে কাউন্টি চ্যাম্পিয়নশিপে এক ম্যাচ খেলার সময় আম্পায়াররা তার বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন তুলেছিলেন। আপাতত এই নিষিদ্ধ প্রত্যাহার করতে হলে সাকিবকে আবারও পরীক্ষায় অংশ নিতে হবে। এই পরীক্ষায় তার কনুইয়ের প্রসারণ 15 ডিগ্রি নির্ধারিত সীমার নিচে থাকতে হবে, যা নিয়মে উল্লেখ করা আছে। ধারণা করা হচ্ছে পরবর্তী পরীক্ষা ইন্ডিয়ায় যেয়ে দিবেন সাকিব। সাকিবের এই নিষিদ্ধের সিদ্ধান্ত কার্যকর করা হয়েছে 10 ডিসেম্বর থেকে। মূলত সেদিন ইসিবি লফবারো বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার ফলাফল পেয়েছিল। এর আগে সেপ্টেম্বরে সারির হয়ে খেলা সেই ম্যাচে সাকিব 9টি উইকেট নিয়েছিলেন। এটিই ছিল 2010-11 সালের পর তার প্রথম কাউন্টি ক্রিকেটে অংশগ্রহণ। বর্তমানে সাকিব শ্রীলঙ্কায় আছেন লঙ্কা টি10 লিগ খেলার জন্য। এখান থেকে পরবর্তীতে কথা ছিল বিপিএল এ চিটাগাং কিংসের হয়ে খেলার। তবে দেশের বর্তমান প্রেক্ষাপট বিবেচনা করলে হয়তো সেভাবে সাকিব দেশে এসে খেলতে পারবেন না। তার উপর আবার যেহেতু সাকিবের বোলিং অ্যাকশন অবৈধ হিসেবে চিহ্নিত করা হয়েছে, সেহেতু আবারও নতুন করে বোলিং অ্যাকশনে অংশ নিতে হবে সাকিবকে। বলতে গেলে একটা বিপদ কেটে যাচ্ছে তো আরেকটা বিপদ সাকিবের কাঁধে এসে বসে পড়ছে। দেশের হয়ে সাকিব সর্বশেষ ম্যাচ খেলেছিলেন ভারতের মাটিতে। এরপর দেশে এসে সাকিব বিদায় নিতে চাইলেও পরিস্থিতির জাতাকলে পড়ে আর দেশে আসা হয়নি এই অলরাউন্ডারের। সাকিব ইতিমধ্যে আন্তর্জাতিক টি-20 ফরম্যাট থেকে অবসর নিয়েছেন। এরপর তিনি অক্টোবরে মিরপুরে তার বিদায়ী টেস্ট খেলার জন্য বাংলাদেশে যাত্রা করার সিদ্ধান্ত থেকেও সরে আসেন। আপাতত যুক্তরাষ্ট্রে নিজের পরিবার এবং বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগ খেলে সময় কাটিয়ে যাচ্ছেন সাকিব। সেই জুলাই মাস থেকে এখন পর্যন্ত একের পর এক বিপদের সম্মুখীন হচ্ছেন সাকিব। মাঝে সবকিছু থেকে দূরে সরে গিয়ে পরিবারকে সময় দিয়েছিলেন, করেছিলেন ওমরাও। ওমরা শেষে আবারও যুক্ত হন ফ্রাঞ্চাইজি ক্রিকেটের সাথে। তখন থেকে সাকিব সব ধরনের বিপদ কাটিয়ে ওঠার চেষ্টা করে যাচ্ছিলেন। তবে শেষমেশ বোলিং অ্যাকশন নিয়ে নতুন করে ঝামেলায় পড়লেন এই অলরাউন্ডার।